তোমার ঘরের নারীর দেখো হিজাব ধরে দিচ্ছে টান তোমার ঘরের নারীর দেখো হিজাব ধরে দিচ্ছে টান আর কত বল সই বোমরা এই হিজাতির অপমান আর সই বোমরা জালিম সরকার বিনাশ চাই মহেবুল্লাহ বলছে তাই দেশ করতে উন্নতিতে

করবে মদের সবই নীল এসায়ার হিয়ারিং দিন দুঃখীদের করুন দিন গরিব মরে পথের ধারে আদানিরা ধনী হয় গরিব মরে পথের ধারে আম্বানিরা ধনী হয় রুখে দাঁড়াও উঠে দাঁড়াও হুসাইনি আজ বলছে দা जात संविधान विपन्न कर जे ओटो जुब समाज लेब आज दिच्छे डाक दुर्नीति सब निपद जात संविधान विपन्न कर जे ओटो जुब समाज मोहे पुल्ला दिच्छे डाक दुर्नीति सब निपद जात पुलवामा आज पेलो ना ন্যায় বিচার তারার পাক তোমার ঘরের নারীর দেখো হিজাব ধরে দিচ্ছে টান তোমার ঘরের নারীর দেখো হিজাব ধরে দিচ্ছে টান আর কত বল সই গোমরা এই হিজাতির অপমান আর সই বাবরা সই এখনো তো মনে ঘুমিয়ে আছি নাকি তোমার ঘরের নারীর দেখো হিজাব ধরে আর কত বল সইব মোরা এই জাতির অপমান ধর্মে ধর্মের বিভাজন অশুভ শক্তির আয়োজন ধর্মে ধর্মের বিভাজন অশুভ শক্তির আয়োজন দিনের শেষে আফরাজুল দিনের শেষে আফরাজুল দীপুর দেখো মরণ এখন দিনের শেষে আফরাজুল দীপুরা দেখো মরে এখন সব সমস্যা খুঁজবে ভাই এই স্লোগান তোলা চাই সদ সমস্যা খুঁজবে ভাই এই স্লোগান তোলা চাই ল্যাব আজ বলছে তাই অশুভ শক্তির বিনাশ চাই করিব মরে পথের ধারে আম্বানিরা ধনী হয় গরিব মরে পথের ধারে আদানিরা ধনী হয় উঠে দাঁড়াও ঘুরে দাঁড়াও ল্যাব আজ বলছে তাই উঠে দাঁড়াও ঘুরে দাঁড়াও পুল্লা বলছে তাই